ভাই, এই গাড়িটা কোন ওয়ার্কশপে তৈরি?
বাহাদুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, গলাচিপা।
বাহাদুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। কোন জায়গা এটা?
এটা গলাচিপা মরিজাট খেলা,
গলাচিপা মরিচ বাজার। ও, কয় টন লোড লইছেন এই জায়গায়?
সাড়ে আটশো টন।
সাড়ে আট টন। কোনো সমস্যা হয় নাই?
না, কোনো সমস্যা নেই।
ও, এত মাল নিয়ে ফেরি ফেরি গাড়িতে উঠতে কোনো সমস্যা হয় নাই তো?
না ভাই, কোনো সমস্যা নেই।
আসছেন কোথা থেকে? পটুয়াখালী
পটুয়াখালী ব্রিজের গোড়া থেকে
ব্রিজের গোড়া থেকে না? ও, অনেকে বলে যে গাড়ি লোড সহ ভিডিও দিয়েন ভাই, তা আমাদের গাড়ির লোড ক্যাপাসিটি দেখাই দিয়েছি দর্শকের সরাসরি। কত কতগুলো বস্তা লাগছে? যে কয়টা বস্তা আছে ভাই?
একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তরটা না? ও, তা তো বেশি না মনে হয়, আরও লস হইতো।
না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক, ফেরিতে যাওয়ার পথে আমাদের হাতে তৈরি একটি গাড়ির সাথে দেখা হলো। দেখেন কি পরিমাণ লোড নিছে। এটা সবাই আপনার এই লোডগুলো দেখাবে না, আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদের এই লোডগুলো। গাড়ির লোড ক্যাপাসিটি কেমন অনেকে জানতে চাইছেন, এই জন্য দেখাচ্ছি। দর্শক, যারা আমাদের কারখানা থেকে গাড়ি নিতে ইচ্ছুক, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি গলাচিপা এসে আমাদের প্রতিষ্ঠান দেখে যাবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। সামনে দাঁড়া।